আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমনি মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপ দেখা যায়। মানুষ আপনার গুণ বাদ দিয়ে দোষ বড় করতে চায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোষ বাদ দিয়ে গুণ বড় করে দেখতে চান। অতিরিক্ত প্রত্যাশা আর অন্যের ভালো দেখে হিংসায় মানুষকে সবচেয়ে বেশি দুঃখে রাখে। এই দুটা জিনিস বাদ দিতে পারলে তার মতো সুখী আর কেউ নেই। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময় এর গুরুত্ব বোঝা যায় না। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবেই, এটাই বাস্তব। অন্যের ক্ষতি চাইলে আপনার পতনও নিশ্চিত, দুই দিন আগে বা দুদিন পরে, পার্থক্য শুধু সময়ের। কারো কটুকতা, কটু বাক্য এবং অপমানের বিপরীতে সবরের চাইতে মোক্ষম জবাব আর কিছুই হতে পারে না। যখন তুমি তোমার রাগকে কন্ট্রোল করতে পারবে, তখন বুঝে নিও তুমিও তোমার জীবনকে কন্ট্রোল করতে শিখে গেছো। রিক্সাওয়ালাকে সালাম দিতে যদি আপনার সাহাবিপনায় আঘাত লাগে, মনে খসখস করে, তাহলে অতি অবশ্যই আপনার আত্মার চিকিৎসা করা দরকার। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, সবাই এই দামি জিনিসটার মালিক হয় না। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া আর কোনো গতি থাকে না। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। শুধু ভালোবাসার জন্য নয়, ভালো রাখার জন্য ভালোবাসতে হয়। সম্মান কিংবা ভালোবাসা দুটোই মৃত্যুর পরে মিলে। জীবনে কখনো অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খুঁজো যে তোমাকে অসাধারণ করে রাখবে। পৃথিবীতে সবচাইতে নিষ্ঠুর তো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দিয়ে দেয়। মানুষ তার বুদ্ধির পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কাজে, আর বংশর পরিচয় দেয় তার ব্যবহারে। কাউকে অপমান করার আগে দুবার ভাববেন। মনে রাখবেন, সময় সব সময় এক থাকে না। কি জানি কাল হয়তো সেই অপ্রয়োজনীয় মানুষটি আপনার কোনো প্রয়োজনে লাগতে পারে। যে স্মৃতিগুলো আমরা সুখের মনে করে জমিয়ে রাখি, এক সময় সেই সুখের স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি মন খারাপ করে দিয়ে যায়। সবাই বলে দুঃখ নাকি খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখনই আসে কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখেই করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখিয়েও করতে হয়। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাই জিজ্ঞাসা করবে।